আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো আমাদের শেড আজকে পরিপূর্ণ বাচ্চা দিয়ে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, আমরা প্রতিদিন গোবরগুলো ফেলানোর পরে ঘরকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, তাহলে গরুগুলোকে মশা মাছি কম ধরবে এবং গরুগুলো খাবার ঠিকমতো খাবে, ঘর জীবাণুমুক্ত থাকবে।
বিএনপি ক্ষমতা তাই একটা একটা বাজেট লো। বিএনপি ক্ষমতা তাইলে বড্ডা বাইরে কইম একটা বাজেট করে দি, বুঝছো নি? তুমি আমার ইয়ে একটা বাজেট করে দি।
তো বিশেষ করে এই যে দেখছেন সবগুলো গরু হাউজে উঠে খায়। তো যখন এদের পায়ের নিচে গোবর থাকবে তখন কিন্তু গোবর নিয়ে উঠে যাবে। তো যাই হোক, আমরা চেষ্টা করি প্রতিদিন গরুর হাউসগুলো পরিষ্কার করে খাবার দেওয়ার জন্য, কারণ হচ্ছে অনেক সময় এই যে খাবার থেকে যায় এগুলা, যেমন আমরা আইডা ভাত থাকলে বা আইডা প্লেটের মধ্যে ইয়ে থাকলে আমরা খাবার খাই না, তেমনি করে গরুরও যখন আপনার আগিলা খাবার থাকবে, কিছু গন্ধ থাকবে, তখন কিন্তু গরু খাবার খাবে না এবং ফুড পয়জনিংগুলো হয়। তো যাই হোক, আপনি তাদেরকে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পালন করলে ইনশাল্লাহ ওরা ভালো থাকবে। তো দেখতে দেখতে আজকে আমাদের একটা ফ্রিজিয়ান বাচ্চার সমস্যা হয়ে গিয়েছে।
বাইরে বাইরে বাইরে
তো আমি আমার দ্বিতীয় শেডে গেলাম, গিয়ে দেখি একটা বকনা প্রবলেম হয়ে গিয়েছে। তখন আমি বিকেলে ডাক্তার দেখিয়ে আলহামদুলিল্লাহ চিকিৎসা করে নিই।
ভাই।
তো যাই হোক, একটু দোয়া করবেন বাছুরগুলো কী অবস্থা কেমন হয়। তো আপনাদেরকে একটা ভিডিও দিব যে কোন বাছুরটা কত দিয়ে কেনা এবং কত টাকা এক একটা বাছুরের পিছনে ব্যয় হয় এবং কত টাকা লাভ হয়। ইনশাল্লাহ আমরা অন্য একটা ভিডিও দেবো এই সেটে। তো আমরা নিয়মিত আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো দিবেন। ইনশাল্লাহ আমরা একজন সফল খামারি কীভাবে হতে হয় তার ধারাবাহিকতায় এই চিত্রগুলো তুলে ধরি। তো আর একটা বিষয় হচ্ছে মূলত বেরস গরুতে কেমন লাভ অনেকেই জানতে চায়। তো এই জন্যে আসলে আমরা আগে অনেক গরু লালন পালন করেছি।
তো আমাদের এই দশ বারো হাজার সামথিং খরচ গিয়ে থাকে। তো যাই হোক, আমরা যদি কোনো লোক রাখি কিন্তু সেই হিসেবে কোনো লাভ থাকে না। তো এই জন্যে আমরা একবারে বাছুর থেকে পালন করি। যেমন আমাদের পঞ্চাশ চল্লিশ হাজারের গরু কেনা, এই গরুগুলোকে আমরা বিশেষ করে এক বছর দুই বছর লালন পালন করে থাকি। এই জন্যে যে আসলে কতটা লাভ কি আসলে বিষয়। আর বড় গরু আমরা লালন পালন করব। তো যেহেতু আমাদের চালানটা অনেক কম, এই জন্য আমরা কিন্তু বাছুর দিয়ে শুরু করলাম। তো অনেকে বলতে পারেন যে বড় গরু পালন করলে তো অল্প সময়ের মধ্যে লাভবান হওয়া যায়। তো যাই হোক, আসলে যার যেরকম বাজেট সে সেইভাবে খামার গঠন করবে। তো যারা অনেকে খামার করতে চান অবশ্যই ফলো করে আমাদের নিয়মিত আপডেটগুলো পাবেন। যেহেতু আমরা ইউটিউবার না, আমরা অবশ্যই সত্য কথায় তুলে ধরি যাতে একজনের উপকার হয়। তো যাই হোক, অনেক কথা আমরা ইনশাল্লাহ প্রত্যেকটি পর্বে পর্বে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন।